জিকিরকারীর উদাহরণ দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে জিকির করে এবং যে জিকির করে না তাদের উদাহরণ হলো, আমার নবীজি বলেন, জীবিত এবং মৃতর নেই। যে জিকির করে সে হলো জীবিত মানুষের মতো, জীবিত প্রাণীর মতো, আর যে জিকির করে না সে হলো মৃত প্রাণীর মতো। জীবিত এবং মৃতের সাথে তুলনা করেছেন। সুতরাং আমি যদি জিকির না করি, এমনি চলছি ফিরছি কিন্তু জিকির করি না, জিকিরের মধ্যে নামাজও আছে, কোরআন তেলাওয়াতও আছে, প্রত্যেকটা কাজের মধ্যে বিসমিল্লাহ বলা এটাও একটা জিকির, আল্লাহর শুকর আদায় করা এটাও একটা জিকির। সদা সর্বদা সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ, এসবগুলা জিকির। তাহলে আমি যদি জিকির করতে থাকি তাহলে আমি হলাম জীবিতদের অন্তর্ভুক্ত, আর আমি যদি জিকির না করি তাহলে আমি জীবনমৃত। জীবন আছে কিন্তু আমি মৃত, রুহানিভাবে আমি মরা। এমনকি হাদিস শরীফের মধ্যে আছে, ততক্ষণ পর্যন্ত পশু পাখি, যতক্ষণ পর্যন্ত পশু পাখি অন্যান্য প্রাণীরা, সমুদ্রের মাছরা যতক্ষণ পর্যন্ত তাদের নির্ধারিত যে জিকির আছে, প্রত্যেকটা প্রাণী আল্লাহর জিকির করে। মানুষ যেমন নির্ধারিত জিকির করে, নামাজ পড়ে, এরপরে অন্যান্য নফল ইবাদত করে, কিন্তু সমুদ্রের প্রাণী বলেন, পশু বলেন, পাখি বলেন, প্রত্যেকেই একটা একটা জিকির আছে তাদের। তারা নিজ নিজ পদ্ধতিতে আল্লাহকে ডাকে। তারা যখন তাদের ওই জিকিরের মধ্যে অবহেলা করে, জিকিরের মধ্যে কোতাহি করে, জিকিরের মধ্যে অলসতা করে, তখন তারা শিকার হয়ে যায়। সমুদ্রের মাছ ততক্ষণ পর্যন্ত বড়শির মধ্যে, জালের মধ্যে ধরা পড়বে না যতক্ষণ পর্যন্ত তারা জিকির করে। সবাই বলেন সুবহানাল্লাহ। যখনই তারা অলসতা করবে, সাথে সাথে সে পাকড়াই যাবে, সে জালের মধ্যে বন্দী হয়ে যাবে, সে ধরা পড়ে যাবে, শিকার হয়ে যাবে, মৃত্যুমুখে পতিত হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সকল পশু পাখির হায়াতের সম্পর্ক হলো জিকিরের সাথে। প্রত্যেকটা মানুষ ছাড়া প্রত্যেকটা প্রাণী, অন্যান্য পশু পাখি যারা, তারা যতক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির চালু রাখবে ততক্ষণ পর্যন্ত তারা জীবিত থাকবে। যখনই তারা আল্লাহর জিকির বন্ধ করে দিবে তখনই তারা মারা পড়বে। তাহলে তাদের হায়াতের সম্পর্ক হলো আল্লাহর জিকিরের সাথে। সুবহানাল্লাহ।